চাইনিজ কুড়াল দিয়ে সিলেটের জিন্দাবাজারে প্রকাশ্যে দিন দুপুরে দোকানে হামলা, ভাঙচুর এবং গ্লাস, দোকানের গ্লাস যা রয়েছে একেবারে ভেঙে চুরমার এবং এক একজন কিছুটা আহত হয়েছেন। আমরা এই মুহূর্তে সিলেটের জিন্দাবাজার যে জল্লার পার আছি।
তো আমরা জানি না কিতা লাগে লাগছে, আমার ভাষা করো ভাই লাগে দোকানের লগে সমস্যা হয়েছে বলে দোকানে বাধা পড়ছে দিয়া, তো আমি কইছি উঠি আজ তোমার মালিকটা আনো, মালিককে লই আমি মাতমো। তো তারা বাদে মালিক আনা লাগছে না, তারা লগে সমাধান হয়ে গেছে। আর তারা বাদে জমিদার ডাকি আনছে, জমিদার এই দোকানে জমিদার আমার হাসা করো ভাই, হাসা করে ভাই তারা কিতা হই জানে, আইয়া হ্যাঁ দোকান ভাঙা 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 শুরু করে দোকানে আমার হাসা দোকান দুইটা হে ভাঙছে ইয়া তারা এখানে আমার হাসা করো ভাই, আমি তো সাজান মিয়ার বুয়া।
আপনার এখানে তো দোকানের যারা ব্যবসায়ী তাদের সাথে
কি না কোনো যাই আমরা সকলে সকলে আমরা হে তারা ইয়া আপনার ভাঙা শুরু করছে দোকানে এরা মাতবা চলে এরা তো দৌড়িয়ে পাচ্ছে।
মূল সমস্যাটা কি?
তাহলে কোনো সময় আমরা কোনো মাত কথা হয়েছে তার লগে মহিলা তো আমার দোকান তাদের স্টাফ ওই যে তারা যে ভাড়া দিছে যে দোকান, ও দোকানের লগে আমার বাচ্চার বাধা পালাইছে, আমার ছোট বাচ্চা 3 বছরের এই বাধা পালাই তার বাধা পালালে তারা সমস্যা হয়ে গেছে।
ময়লা নিয়ে যে বললেন,
সমস্যা হয়েছে আমি গিয়া হয়েছে তোমরা দিকে মাতিয়ে লাভ নাই, তোমরা কোনো তো মালিক তো দোকানের মালিক তো দোকানের মালিকের লগে আমি মাতি আমার লাভ ও মালিকে হয়তো হয়ে বাধা হয়েছে আমার জমিদার আনতো, আমার জমিদার খাই তোমার কোন জমিদার আনতা, জমিদার তো দুজন, একটা দোকানের মালিক এখন আমার হাসা করে বাইরে আমি রাহান বাইরে আনো, মন্দিরকে রাহান বাইরে আনা লাগে, তোমরা রাহান বাইরে তোমরা রাহান আনো, আমি রাহান লাগে মাত মনে ও তো মাতছে বা তারা সমাধান হয়েছে, শেষ হয়ে গেছে, আইয়া হে তারা ইয়া ডাক দিয়া কিতা হয়েছে পরে ইয়া দোকান ভাঙে গেছে।
তুচ্ছ ঘটনার যেটা,
জি জি, সামান্য ঘটনা লিয়ে এই দোকান ভাঙে
এবং এই যে এভাবে ব্যবসায়ীদের প্রকাশ্যে দিন দুপুরে এই বিষয়টাকে আপনি কি আইনি পদক্ষেপ নেবেন?
না, এগুলো আপনার আইনগত আমরা সাহায্য চাই আমরা।
পুলিশকে আপনি জানিয়েছেন।
জি জি জি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা বাসা ও দুতলা দেখা যায় আমার 12 তলা, বুঝছো নি? আমরা এখন খবর পাইছি যে আমার দোকান ভাঙ্গি লাগছে, ও দৌড়ি আমরা আইছি, আর জানি না কিছু আমরা।
কে বা কারা?
কেবা খারা ও আমার ও দোকানদারে কইতে পারবো, ও তার নাম রায়হান নাম, ও তারে জিজ্ঞাসা।
এই যে দিন দুপুরে একটা ঘটনা ঘটছে, এটাতে আপনার কি আইনি পদক্ষেপ নেবেন?
আমরা নিমু, আমরা নিমু, আমার নিমু, আমি নিতেইব। এই যে আইজ করছো একটা হাইলার বড় করে লাই যদি ও কি করবো আমি
আগে কি কোনো সময় এরকম ঘটনা ঘটছে?
পার মারছে।
আসলে জানতে চাই, এই যে আপনাদের দোকানে আপনারা বলছেন আপনারা কি এই যে একটি ঘটনা,
এটা কইতাম না ভাই, কিতার লাগি তাহলে সন্ত্রাস, সন্ত্রাস, সন্ত্রাস।
কিতা করে জানি না তো আমরা জানি না।
কার কথা বলছেন?
রায়খান, রায়খান আমার রিলেটিভ।
আচ্ছা আচ্ছা, আপনাদের কি হয়? আচ্ছা
আচ্ছা, ও তারে জিজ্ঞাসা করে কইতে পারো, ও কইতে পারো।
আচ্ছা আচ্ছা, একটু আপনার কাছে জানি আসলে কি ঘটেছে ভাই?
ভাই আমরা আসলে কিছু জানি না, এমনি আমি দোকানে কাজ করতেছি, ওই সময় এক লোক আসে গ্লাস গুলো ভাঙে চলে গেল, এটাই আমি জানি এতটুকু।
কে বা কারা?
কেউ কার আমি জানি না ভাই, চিনি না তারে আমি।
সিসিটিভি ফুটেজ আছে আপনাদের?
সিসিটিভি ফুটেজ আছে ভাই।
ঠিক আছে, ধন্যবাদ।
আমরা একটু এখানে যাব এবং আসলে এখানে যিনি রায়হান নামে একজনকে তারা বারবার অভিযোগ করছেন, তবে সবকিছু মিলিয়ে এখানে পুলিশ প্রশাসন আসছে এবং এটার তদন্ত হবে, তারা আইনি পদক্ষেপ নেবেন। এবং এই দেখেন দোকানের অবস্থা,
ঘটনার মেইন হইল গিয়া তারা ওই যে তাকুয়ার যে জমিদার, জি, আমার পাশে তাকুয়া একটা প্রতিষ্ঠান আছে, তাকুয়ার যে জমিদার রায়হান, অথবা আমার দোকানের জমিদারের ছোট ছেলে বাধা ফালাইছিল, সেই কথা কাটাকাটি নিয়ে ওদের পারিবারিক ব্যাপার, আমার ব্যবসা প্রতিষ্ঠান কেন ভাঙবে? আমার কই নিরাপত্তা? আমি ব্যাট ট্যাক্স সবকিছু দিয়ে ব্যবসা করতেছি, আমার প্রতিষ্ঠান কেন ভাঙচুর হবে? আমার তো কোনো দোষী না, বা আমার ওর সাথে কোনো ইয়ে নাই।
আপনি তো প্রতিষ্ঠানে ব্যবসা করছেন ভাড়া নিয়ে, আপনাদের ঝামেলা থাকলে সেটা তাদের
হ্যাঁ, ভাড়া নিয়ে ওরা বুঝবে, কিন্তু আমার প্রতিষ্ঠান কেন ভাঙবে? ওই যে আমি পুলিশ কল দিছি, ওরা আসছে, ওরা তদন্ত করবে।
কতক্ষণ আগে ঘটনা ঘটছে? প্রকাশ্যে দুপুরে।
এই তো আধা ঘন্টা আগে, হ্যাঁ, প্রকাশ্যে দুপুরে।
এই যে এত দুষ্কৃতীদের এত সাহস পেল কোথায়?
পেলো কোথায়? আসলে দুষ্কৃতী তো এই পাশেই বাসা, জল্লার পাড়া, আমার বাসা দাঁড়িয়ে পাড়া, ব্যক্তিগত আমি চিনি।
তার নাম কি?
তার নাম রায়হান, তার বাবা মৃত শাহজাহান মিয়া।
আচ্ছা, আপনার দোকানে কেউ আহত হয়েছেন?
না, আমার দুইজন ছিল, দুইজন, ওই যে একজন একটু আহত হয়েছে, কিন্তু আমার তো ভিতরের অবস্থা দেখেন, সামনের অবস্থা তো শেষ, ভিতরের অবস্থা খারাপ।
আপনি এখন এই বিষয়টা কি
আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, প্রশাসন আসছে এবং সাধারণ জনগণকে বলতেছি যে আমাদের তো কোনো নিরাপত্তা নাই, আমরা ব্যবসায়ীরা এত টাকা ইনভেস্ট করে ব্যবসা করতেছি, আমাদের তো নিরাপত্তা নাই, খুবই খারাপ এই অবস্থা, তো এমনিতেই তো খুব খারাপ সব ব্যবসারই অবস্থা।
এমনিতেই ব্যবসা বাণিজ্যের অবস্থা নাই, এর আগে কি এরকম ঘটনা?
না না, কোনো ঘটনা কখনো হয় নাই, এটাই প্রথম।
আসলে
তাদের হাতে কোনো অস্ত্র?
হ্যাঁ, অস্ত্র ছিল, চাইনিজ কুড়াল ছিল, ভিডিওতে দেখা যাচ্ছে।
যারা আছেন সবাইকে আমরা জানাতে চাই, আসলে ব্যবসায়ীরা সবচেয়ে বড় কথাটা হচ্ছে ব্যবসায়ীরা নিরাপত্তাহীনতায় ভুগছেন অনেকেই।
রায়হান আমার বাসুরের ছেলে, শেষ। আমাদের কোনো ঝামেলা নাই, এমনি ঝামেলা করে, আর কোনো ঝামেলা, এমনিও ঝামেলা করে। ওই যে তার দোকানে কি তো হয়েছে বলে ওই আমরা জানি না।
সেই দোকানে ঝামেলা তো সেই দোকানে সে
না, যার লগে ঝামেলা হয়েছে তার দোকান তো ওইটা, এটা বাংলা না, আমার তো বাংলা না, আমার লগে তো কোনো ঝামেলা নাই তার।
এখন আপনারা কি বিচার করছেন?
দেখি বিচার কিতা করে, তার তো দোকানদার আছে, তার মা আছে, তার মা তো আমরা জানে না, দেখি তার মা বিচার কিতা করে, তার মুরব্বী আছে না নি?
আপনার নাম কি?
আমার নাম আনোয়ারা।
ঘটনাটা আসলে তিনটা দোকান আছে, তিনটা, তারা তিনজন জমিদার হইলো আত্মীয়, তিনজনই একজন আরেকজনের চাচা করে। আমার জমিদারের ছোট একটা বাচ্চা আছে 3 বছরের, এমন উপরে থেকে একটা ময়লা ফালাইছে। তাকুয়ার যে জমিদার রায়হান, কদিন আগে ওই যে জামিনে পারিছে একটা মামলা, আর ইয়াও তার বাচ্চা ফালাইছে পরে ও জমিদারে আইয়াও দুই দোকান ভাঙিয়া গেছে। আমরা তো ব্যবসায়ী, আমরা তো কোনো অপরাধ না। তোমরা যদি আত্মীয় স্বজনের মাঝে কোনো ভেজাল থাকে বাধা ফালা নিলে তোমরা তোমরা বইয়া এগুলো সমাধান করো। আমরা ব্যবসায়ীরা হলে দোকানটা বাড়াবো। আমি জেলা বাড়াটি, এই দোকানদারি বাড়াটি, দুইটা দোকান দুপুরে দুই তিনজনকে লগে লইয়া ইয়া ভিডিও আছে প্রকাশ্যে তারা লইয়ে দিয়া এটা চাইনিজ কুড়াল দিয়া ভাঙিয়া গেছে। আমার একজন এত আহত হয়েছে, আমার দোকানের ভিতর দেখুন বাইরে দেখুন পুরা লন্ডভন্ড, ব্যবসারও ক্ষতি, আমরা তো কোনো নিরাপত্তা নাই। যে ভাঙছে হে তাকুয়ার জমিদার, তার বাসা অন্য জল্লার পার, জল্লার পার শাপলা 13 নম্বর বাসা। আমিও ব্যক্তিগতভাবে চিনি, কিন্তু আমরা লগে তো কোনো বিরোধ নাই বা পূর্ব কোনো শত্রুতা নাই, তারা তারার মাঝে একটা কথা কাটাকাটি লইয়া ভাঙিয়া গেছে।
কিছু কইছে না মানে?
না না, কেউ কিছু কইছে না। এত যে কইলাম কদিন আগে একটা জামিনা বার হয়েছে, বিএনপি করে, ছাত্রদল করে, এটা তো ছাত্রদল করুক আর যাই করুক, আমরা ব্যবসায়ী, আমরা লোকে তো ইয়ে না। ছাত্রদল তো বহুত বন্ধু বান্ধব আমরা লগে সবও জেন্টুল, তার মধ্যে তো দেখছি না আমরা। এটার আমরা আসলে প্রশাসনের কাছে এটা আমি সঠিক জানা নাই। আপনি আহত বলতে আমার একজন সেলসম্যান একটু আহত হয়েছে, কিন্তু এটা থেকে বড় হইলো কি আমার ব্যবসা প্রতিষ্ঠানটা, একটা ব্যবসা আপনি বুঝা কত দিনে কত কষ্টে করিয়া তোলা লাগে।
দুপুর কয়টার দিকে?
এখন বাজে তো আপনার 3:30 না, ধরেন 2:35-40 2:30টার দিকে। ক্ষতি তো আপনারাও দেখেন, এখন আমার আজকে দোকানের ভিতর তো শেষ, এখন তো আমি বাদ বাকি দেখছি না কিন্তু অবস্থা, খালি তার ফুটেজ আছে, এটা এখন আমি সঠিক কইতাম না, তাই যদি আপনারা কইয়া লাভ নেই। আমার ভাঙচুর হয়েছে এটা একবারে সবচেয়ে যেটা দেখার আমি আইনি পদক্ষেপ যে আমি কোতোয়ালি থানা যোগাযোগ করছি, তারা আমার দাঁড়িয়ে পাড়ার যে ইয়ে আছে শাহজালাল থানা ফাঁড়ি, থেকে পুলিশ পাঠাইছিল, এখন তারা আরো কিছু পুলিশ বাহিনী আর কোতোয়ালি থেকে আইলে আমরা তার বাসার যাই সব।
ভাই, যে ঘটনাটা কি হয়েছে আমরা একটু জানি। একটু আসলে আপনার কাছে জানতে চাই, আমরা তো এই এলাকাবাসী, এই যে ঘটনা আসলে আপনাদের কাছে আপনাদের বক্তব্যটা কি?
এটা এই ধরনের ঘটনা অহরহই ঘটার, আজকে যে ঘটাইছে তার অতীতেও আরো কিছু ঘটনা আছে। রায়হান যে যার নাম আইছে এবং ফুটেজ আমরা দেখছি, এটা মূল সম্পত্তির যে মালিক যারা, তিন পক্ষ, তিন পক্ষের এক পক্ষ হইছে বর্তমানে রায়হান, তার বাপ মারা যাওয়ার বাদে, এক পক্ষ হইছে রাজন, তার বাপ মারা যাওয়ার বাদে, আর এক পক্ষ গুলজার ভাই নিজে আছে, তার চাচা রায়হানের চাচা। এই তিন পক্ষের মধ্যে এক পক্ষ এই রায়হানে আইয়া দুই পক্ষর ভাড়াটিয়া ভাড়া দেওয়া দোকানগুলা ভাঙিয়ে গেছে। এখানে ভাড়াটিয়ার লোকে তার কোনো বিরোধ নাই, বিরোধ হইল তার আর ফ্যামিলিগত বিরোধ, এবং এই ফ্যামিলিগত বিরোধীগুলা বিভিন্ন সময় আরো ঘটছে তারার, কিন্তু এইরকম ক্ষয়ক্ষতি এর আগে কোনো সময় হয়েছে না, আজকে যেটা হইল।
এই যে এত সাহস বা এত দুঃসাহস দেখালেন কিভাবে? এত দুঃসাহস
এখানো এককভাবে এটা খরচ করি মনে নাই, কেন তারা আরো কিছু ইন্টারনাল ব্যাপার আছে, কিছু ইন্ধন আছে, এখানে তারার কিছু পারিবারিক সম্পদ লইয়া বিভিন্ন ধরনের বিরোধ আছে, এখানে অন্যায় আরো হয়তো তারে ইন্ধন দিছে।
পারিবারিক বিরোধ থাকলে তো বসে শেষ করা যায় বা আইনি, ব্যবসায়ীদের এখানে কোনো
এগুলা অনেকবার বওয়া হয়েছে, এটাই হলো কথা। এবং কিছুদিন আগে, মাস দুই মাস আগে এখানে বড় আর একটা ঘটনা ঘটছে ওয়াকুয়ের, এই রায়হানি জড়িত আছিল, জেলও খাটছে, ওই খারে একজন ছুরিকাঘাত করা হয়েছে মর্মান্তিক ভাবে, এটার আসামিও রায়হান।
তিনি কি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত?
না, এখন পর্যন্ত এই ধরনের কোনো তার অ্যাক্টিভিটিস আমরা দেখছি না, তবে বন্ধু বান্ধব আছে বিভিন্ন রাজনৈতিক দলের লোকে, তার হয়তো চলে।
তারা যে প্রকাশ্যে আমরা শুনলাম চাইনিজ কুড়াল নিয়ে
কয়েকজনের ভিতরে তারাই চিনছি, আর কেউ চিনা গেছে না, বাকিটা ফুটেজ দেখলে আমরা বুঝবো।
আপনি কি দেখেন রায়হান কি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত কিনা?
রায়হান কোনো দলের তার দলীয় কোনো পরিচয় নাই, কিন্তু এই সাইডের মানুষ আসলে তার লাগি কিছু সাধারণ মানুষ অস্থির আসলে, মানে হে অশ্লীল কর্মকাণ্ড করে দুই একদিন পরে পরে দুই একদিন পরে পরে একটা নামই বাসিয়া যে রায়হান নামে যে অকারেন্স করছে, যে একটা ব্যবসায়ী প্রতিষ্ঠানের মাঝে এইভাবে ন্যাক্কারজনক হামলা, আমরা একটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এবং পুলিশ প্রশাসন আইসে, ওসি সাহেব আইরা, কিন্তু সঠিক তদন্তের মাধ্যমে আমরা চাইলাম যে প্রকৃত দোষী রায়হান সহ তার লগে আরো সহযোগী যে দুই তিনজন আছেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং এরকম ভাবে যেন কেউ যেন সাহস না করে যাতে একটা ব্যবসা প্রতিষ্ঠানের মাঝে তারা যেন এগুলা যেন হামলা না করতে পারে।
একটা বিষয় জানি, এই যে প্রকাশ্যে চাইনিজ কুড়াল নিয়ে দিন দুপুরে এত দুঃসাহস,
দুঃসাহস আসলে তার কোনো দলীয় পরিচয় নাই, দলীয় পরিচয় নাই। আমরা যতটুকু শুনছি হ্যাঁ মাদকাসক্ত এবং নেশা করে, সকল সময় সবসময় হ্যাঁ নেশার উপরে থাকে। আর হ্যাঁ হইলো একজন ব্যবসা করেনি, হইলো একজন নেশা মাদকের ব্যবসা করে এই রাজন ভাই কইরা। প্রশাসন আইসুনি না, প্রশাসনের সঠিক তদন্তের মাধ্যমে তারে দ্রুত সময়ের ভিতরে তারে অ্যারেস্ট করা হোক, আমরা আপনার জোর দাবি জানাইলাম।
কিছুদিন আগে আরো মায়ের হচ্ছে, কিছুদিন আগে একজনে মারছে, 5-6 বছর পরে ঘটনা হয়েছে। কিছুদিন আগে একজনে তর্ক লাগে চাকরির জন্য পার মারি দিছে। এই রায়হানে ওই রুমন ভাই এখন আমি আছে আমাদের আত্মীয় মাঝে হে মারছে আর রুমন ভাই আত্মীয়।
রায়হান কি কোনো রাজনৈতিক দলের সাথে সংযুক্ত কিনা?
এটা তো আমরা জানি না, এটা আমরা জানি না। ভালো রাজনীতি করে হার লোকে কিটা করে আমরা এগুলো জানি না। তার বিষয়ে আমরা এগুলো আলাপ করি না। না না, হে সবসময় কিছু মাত্র মানুষের উগ্র মেজাজি মানুষের লোকে আলাপ করে, কিছু হইলে চাকরি পার মারছে। কিছুদিন আগে মানুষের চাকরি পার দিয়ে এই মামলাটা চলে। আজ 15-20 দিন আগে হে জামিন হয়েছে একটা মামলা, হাইকোর্ট থেকে জামিন আনছিল, তবে এলা করছে না, না পারে সিলেট জেল তারা আটকাইছে, আটকানি পরে 1 মাস 2 দিন জেল হারছে, 1 মাস 2 দিন জেল হাঁটা বাদে জামিন লইয়া এই জেল থেকে বাড়িছে। এই বিষয়টা নিয়ে হে 1 মাস 2 মাস এই জেল থেকে বাড়িছে। এই মানুষের কিছু হইলো এই মানুষের দাও দিয়ে করিয়া
না, এই যে দিন দুপুরে তিনি চাইনিজ কুড়াল নিয়ে প্রকাশ্যে এত
সে এগুলা করে, সে এগুলা আজকে দেখি না, আজকে বহুদিন ধরে এগুলা করে না।
পরিবার থেকে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না, পরিবারটাকে ওনারা
পরিবার থেকে তারা কোনো উদ্যোগ নেয় না, কোনো উদ্যোগ নেয় না। তারা তারা পরে তারা একবার ছাড়ি দিচ্ছে, মানে একবারে নিষেধ করে দিচ্ছে। তার বাপ মারা পর থেকে এবার নিষেধ হয়ে গেছে।
পর থেকে কিন্তু পরিত্যাজ্য করা হয়েছে কিনা?
না না, এটা কিছু তারা করে না, এভাবে তারা ওরা কোনো কিছু করে না।
সর্বশেষ আপনারা কি দাবি চাচ্ছেন আপনাদের?
এখন আমরা শাস্তি কিছুদিন পরে পরে মানুষের মারধর করে, মানুষের মারি দেয়। আমরা ওই এই আজকে তো আপনি নিজে দেখলেন আলাপগুলা, বিগত দিন হয়তো আমার কুকুর ভাই হে মার দিছে, তোমার ভাই হে মারছে, চাকরি ভালো মারি ওই তারা নামাই দিছে, ও যাবে না যে মানে কিছু হইলো হে আই আমরা বাড়ি মানে এক সপ্তাহ আগে আমরা বাড়িতে এসে আমরা চাকরি ঘুরিয়া ইয়ে মানুষের ডায়লগ দিয়া গেছে, এই কিছু চাকরি দিয়া ইয়ে লইয়া ইয়ে তার নাম রায়হান।
বাসা
বাসা হইলো আপনার যে শাপলা আপনার যে আপনার ফেতাপট্টি কই ফেতাপট্টির পিছনে বাসা। জি জি, অনেক আমরা জমিদার। ঘটনা তো তার লগে কোনো আলাপ নাই। এই আমরা কিছু হইলে তো আমরা আলাপ করতো, আমরা ভাই সাদা করে ভাই আসলাম, আমরা কোনো আলাপ নাই, আমরা দোকান ভাই ভাঙে ভাঙে। জি জি জি, তারা এখন ব্যবসায়ী হয়ে গেছে না, কোনো দুধ বা খাই করতো আমরা তো তাহলে কোনো ঝামেলা না, তার সাথে তো আমরা কোনো ঝামেলা না, কোনো ঝামেলা তাদের কথা আসলো আমরা, তাদের কোনো ঝামেলা না, কোনো হ্যাঁ হয়তো মাঝে আমরা আমরা হাজার ভাই, হ্যাঁ হয়তো মোটামুটি আমরা লাগে আমরা যাই ঝামেলা করতো তা এটা হতো তা হে সারা তারপর আল্লাহ আপনার নেশা আইরে থাকে নিজে বাবা হ্যাঁ বাবা তাদের জড়িত আমরা জানি না, তার লোকের আমরা চলাফেরা নাই। বাধার সাথে তার লাগে ঝামেলা না, দোকানের হিসাবে হয়েছে যে তারা দোকানের সামনে বাধা ফালাইছে, বাধা ফালাইছে বলতে আমরা তো বয়স্ক ফালাইছে না, 3 বছরের ছেলে একটা ফালাইছে, প্রত্যেক সাইড থেকে বাধা পড়ছে, তার দোকানে পড়ছে, এগুলো নিয়ে তো কোনো ইস্যু হওয়ার কোনো প্রশ্ন উঠে একটা বাচ্চা যদি বাসা বাধা ফালাই আমরা তো ঠিক, আমি বড়টা যদি ফালাই দিই আপনার মানিয়ে নিতাম না, ছোট বাচ্চা যদি বাধা ফালাই এগুলো মানিয়ে নেওয়া যায়নি, তারা পিছনে যে বাধা ফালাই যায় বাচ্চা বোতল ফালাইছে, এটা এই জিনিসটা নিয়ে তারা আমি দোকানদারের কথা বলি বলে বাচ্চা ফালাই দিয়ে বাচ্চা যদি ফালাই তাহলে আমরা তো একাই দিচ্ছি না। আমি বলছি তোমার কেমন মাত নাই আমাদের, আমি তোমার জমিটা তোমার মালিকের ফোন তো মালিক লগে আমি মারতাম না। পরে জিনিসটা হয়েছে রায়হান হলো জমিদার, রায়হানের বিষয়ে কোনো মাত হয়ে মাথা হয়েছে উঠে যে ঠিক আছে আমি আমার জমিদারে ফোন দিব, আমি কোন জমিদারে ফোন দিবা বলে ওটাই আমি রায়হানের রায়হানে তুমি ফোন দিয়ে আমি রায়হানের বিষয়টা মাতবো না, এই আলাপ করে আর কোনো আলাপ হয়ে যাবে তারা আপনার তারা সমাধান হয়ে গেছে, সমাধান হয়ে গেছে কোনো গেছে আইয়া আইয়া হঠাৎ আইয়া ভাঙা গেছে।
যে রাহানের দোকানে তাকুয়া তাই জি জি জি।
চাইনিজ কুলার রান্দা লইয়া চেদ মারছে, আমরা রুফিয়া যা পড়ছে গেলাস বাদে আমরা অন্য লুকাইছি, তারা বাইন গ্যাস দেখা গেছে। কিন্তু আমরা তো জানি না এগুলো কোন সমস্যা হয়েছে বারা তারা যদি লোকের সমস্যা থাকে, ব্যক্তিগত সমস্যা, আমরা এনে দোকানদার দোকানদারি করলাম, আমরা তো এনে দোকানদার, আমরা দোকানদারি করলাম, আমরা তো এলাকার লোকে মাইর করা চাইছি না। কিন্তু আমরা যে এই অবস্থা, এর মাঝে উসানুর রাত্রে আজকে দিনবাগ জিন্দাবাজার একটা পয়েন্টের মাঝে আর এমন সন্ত্রাসী হল আপনার ডাইরেক্ট প্রকাশে ইয়া জি জি চাইনিজ কুলার রান্দা লইয়া ইয়া প্রকাশ্যে যদি এইরকম করে আমরা ব্যবসায়ী হল কই যাবো? আইন নাই, পুলিশ নাই, আর্মি নাই, কিছু নাই দেশে। এই যে একটা পয়েন্ট, এটা হলো জিন্দাবাজার মেইন প্রাণকেন্দ্র। প্রাণকেন্দ্রের মাঝে যদি আমরা ব্যবসা করতে পারি না, আমরা কই যাবো? আপনারাই বলেন। 4-5 জন ছিল, আমরা তো ভিতরে ছিলাম, আরো লোক থাকতে পারে তো বলতে পারবো না। লুটপাট করছে, ও তো হাতের কান্দে যা পাইছে তারা মনে নিতে পারে। আমরা তো ভিতরে গিয়ে আমরা ওই জায়গায় যদি না লুকাইতাম, এই যে গ্লাস আমরা উপরে পড়ছে, আমার একটা আছে ভাই আহত হয়েছে, হে চাইছিল একটু হাত দিয়ে কন্ট্রোল করতে, যখন সেদ মারছে তখন তার মুখে ইয়া পড়তে উঠা।
আমরা চাইলে আমরা ব্যবসা নিরাপত্তা, আমরা তো ব্যবসা দীর্ঘ বছর
এই দেখেন গেঞ্জি গেঞ্জি ফালা,
টেম্পার এখান খুব বেশি মারাত্মক, আমরা যদি হামাইতাম না, বুঝলেন?
এই জায়গায় লুকিয়েছিলেন,
আমি অপেক্ষা করব।
এই যে আস্তা ঘরের অবস্থা,
মানে এই জায়গায় না লুকালে আপনাদের গ্লাস এভাবে উপরে উপরে আসতেছে। দেখি এই হচ্ছে,
এই যে দেখেন, এই যে অবস্থা, আপনারা চিন্তা করেন,
একেবারে চেয়ার কেস সহ সবকিছুই ভাঙচুর। এখানে হাঁটা খুবই
ঠিক আছে, আমি যাই, আপনারা এখন তার বাসা যান, আপনারা তারারে আনিয়া কইয়া যান এটা বন্ধ রাখতো। এটা যদি খোলা থাকে তার দোকান, তাহলে কিন্তু অন্যরা যদি লুটপাট করে আমার উপরে দোষ আইব। আমি বারবার কইলাম, কেন আমার দোকান ভাঙছে, পরে কইব আমি তার দোকান ভাঙি লিছি, আমার লগে তো তার শত্রুতা আমি নাই। যতদিন এটা সমাধান হয়েছে না আপনি এখন দোকান বন্ধ রাখেন, নাইলে কোনো ঘটনা হইলে আমি সব সাংবাদিক ভাইয়ের সামনে জানলাম, আমারে কেউ কিছু দোষ পারবে না। হ্যাঁ না, এই ব্যাপার আমি কেন নিব? আমার দোকান লুটপাট হয়েছে, ভাঙচুর হয়েছে, এখন যদি অর্থ অন্য কেউ করে আমার উপরে চলে আসবে না? তো আমি এইগুলাতে যাইতে চাই না। দোকান যতদিন মামলা হচ্ছে এখন যাব, যতদিন এটা সমাধান হচ্ছে না দোকানটা বন্ধ থাকুক। আপনারা বলেন।
আচ্ছা ঠিক আছে, আপনার কাছ থেকে জানতে চাইবো আজকে এই পরিস্থিতি কেমন দেখলেন?
ঠিক আছে,
পরিস্থিতিতে আমরা যেটুকু করছি এটা তো দেখলামই, তারপরে ওনার অভিযোগ সাপেক্ষে আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা নিব। এখন আমরা উভয় পক্ষকে অনুরোধ করবো যে শান্ত থাকার।
এখানে এসে আপনারা কি দেখলেন সেটা আমরা
ঘটনা দেখলাম, এখানে ভাঙচুর দেখলাম, দোকান ভাঙচুর দেখলাম, গ্লাস ভাঙচুর দেখলাম।
কারা ভাঙচুর করেছে কিছু প্রাথমিক তথ্য?
না, প্রাথমিক তথ্য উনি একজনের নাম বলেছে, ওনার কথা শুনেছি। আর ভিডিও ফুটেজ দেখবো আমরা, তথ্য সাক্ষীরা জিজ্ঞাসা করবো, প্রয়োজনীয় ব্যবস্থা। ঠিক আছে।
এই যে সিলেট শহরে দিন দুপুরে এরকম একটা দুঃসাহসিক ঘটনা ঘটে গেল, আসলে পুলিশ প্রশাসনের প্রতি সাধারণ জনতার উপর একটা
না, এটা হলো একদম অপ্রত্যাশিত ঘটনা। তার কারণে উপর থেকে একটা বোতল পড়ছে, এই বোতল পড়া নেই ঘটনা সূত্র, এটা একটা অপ্রত্যাশিত ঘটনা। ঠিক আছে, আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
ধন্যবাদ, ধন্যবাদ।
ও তারারও কথা করে এই দুইটা দোকান ভাঙিয়া গেছে। মানে আমরা তো ব্যবসায়ী, আমরা ভুক্তভোগী। তারা জমিদারে জমিদারের বেজাল থাকতে পারে। ছোট একটা বাচ্চা বোতল ফালাইছে, ওটা লইয়া দুইটা দোকান। তার ওই যে তাকুয়ার জমিদার রায়হান, তার পিতার নাম হইলো মৃত শাহজাহান মিয়া, জল্লারপাড় 13 নম্বর বাসা। আইসে দুই তিনজন, কিন্তু চিনি তো আমি একজন, যেহেতু আমার পার্শ্ববর্তী বাসা, জল্লারপাড় তার বাসা, তার নাম রায়হান। এ হচ্ছে গত আপনি চিনবা, গত কদিন আগে যে ওয়াকওয়ে যে মাইর হয়েছে, ও মামলার 1 নম্বর আসামি, এখন হাইকোর্ট থেকে জামিনে আছে।
আচ্ছা, আমরা একটু জানতে চাই যে রায়হান তিনি কোনো রাজনৈতিক দলের সাথে?
আসলে ছাত্র দলের ইয়েতে আছে, এখন কোনো পোস্টে আছে কিনা আমি জানি না। না, আমার কোনো ব্যক্তিগত ইয়ে নাই, ওরা ওরা বাইয়ে বাইয়ে সমস্যা, জমিদারে জমিদার।
এই যে দিন দুপুরে আপনি একজন ব্যবসায়ী, জিন্দাবাজারের মধ্যে ঘটনা আপনি কখনো ভেবেছিলেন?
ভাই, আমি কইলাম না, আমার বাসা দাঁড়িয়ে পড়ে, আমার জন্ম, আমি ছোট থেকে বড় হয়েছি রোড, আমি জীবনে এটা দেখছি না। ছোট ছোট ঘটনা হলে মাইর দাঙ্গা দৌড়া দৌড়িও, কিন্তু এলা দিন দুপুরে এলা বড় বড় প্রতিষ্ঠান হামলা আমি দেখছি না।
বারবার একটা কথা আসছে, চাইনিজ কুড়াল।
চাইনিজ কুড়াল, এটা তো ওই যে আমার স্টাফরার নিরাপত্তা নাই। আমি যদি থাকতাম আমারও তো নিরাপত্তা থাকলো না হইলো। আমি যদি আজকে দোকানে উপস্থিত থাকতাম, আমি আটকানির চেষ্টা করলাম না, আমার কোনো নিরাপত্তা থাকলো নিল। হামলা করছে, এটার ভিডিও ফুটেজ আছে, আমরা আপনারা দিলাম। হ্যাঁ, আমি তো এইমাত্র থানায় যাচ্ছি, আমি আইনি পদক্ষেপ অবশ্যই নিব। আমি চাই আইনিভাবে এটা সমাধান করব।
দোকানে ক্ষয়ক্ষতি বা টাকা পয়সা?
ক্ষয়ক্ষতি যা সিসি আছে আপনারা দেখেন, আমার ক্যাশ ভাঙ্গা, আস্তা দোকান ভাঙ্গা, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি, আপনারা লাইভ করেন দেখেন, আমার পুরো দোকান ভাঙ্গা, আমার ক্যাশ ভাঙ্গা, কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে আমি এখন বলতে পারবো না।
একটা বিষয় আপনাদের সাংবাদিকরা এবং পুলিশ সাথে সাথে ছুটে এসেছে।
হ্যাঁ, হ্যাঁ, তো এই জন্য আমি সাংবাদিক ভাই, পুলিশ ভাইদের কাছে এবং আমার দাঁড়িয়ে ভাই, দাঁড়িয়ে ভাইদের কাছে কৃতজ্ঞ যে আপনারা হামলার সাথে সাথে চলে আসছেন। আর সাংবাদিক ভাই আসলে এই যে আপনি প্রথম আসেন, আমি মামুন ভাইকে দেখছি, আরো কয়েকজনকে চিনি, সবাইকে আমি পাশে পাইছি, এই জন্য সব সাংবাদিক ভাইকে অসংখ্য ধন্যবাদ।